বন্যার্তদের পাশে মানবিক হাত। নাগরাকাটায় jalpaiguri জমিয়ত উলামায়ে হিন্দের উদ্যোগে 1500 অসহায় মানুষের জন্য আহারের ব্যবস্থা। jalpaiguri জেলার নাগরাকাটা ব্লকের সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত বহু মানুষ আশ্রয়হীন ও খাদ্য সংকটে পড়ে আছেন। এমন এক কঠিন পরিস্থিতিতে আজ বৃহস্পতিবার মানবিক দৃষ্টান্ত স্থাপন করল jalpaiguri জেলা জমিয়ত উলামায়ে হিন্দ সংগঠনের উদ্যোগে প্রায় 1500 জন অসহায় ও বন্যা দুর্গত মানুষের জন্য দুপুরের আহারের ব্যবস্থা করা হয়। এদিন সকাল থেকে জমিয়তের কর্মীরা নাগরাকাটার নির্দিষ্ট এক স্থানে একত্রিত হয়ে রান্না ও বিতরণের প্রস্তুতিতে ব্যস্ত হয়ে পড়েন। কেউ ভাত রান্না করছেন, কেউ তরকারি প্রস্তুত করছেন, কেউ বা বিতরণের কাজে সহায়তা করছেন, যেন এক মঞ্চে মানবতার এক চিত্র। দুপুরের দিকে শুরু হয় আহার পরিবেশন। ক্ষুধার্ত মানুষদের হাতে খাবার পৌঁছে দেওয়ার সময় দেখা যায় আনন্দ আর কৃতজ্ঞতার মিশ্র এক আবেগপূর্ণ দৃশ্য। এই মহান কার্যক্রমে উপস্থিত ছিলেন jalpaiguri জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি, সম্পাদক, দায়িত্বশীল সদস্যবৃন্দ, তরুণ স্বেচ্ছাসেবকগণ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিগণ। সকলেই একসাথে কাজ করেন যাতে একদিনের আহার হলেও ক্ষতিগ্রস্ত মানুষদের মুখে হাসি ফোটানো যায়। এই উদ্যোগ সম্পর্কে বিস্তারিত জানাতে গিয়ে মাওলানা আব্দুল বারী সাহেব বলেন, আমরা মানবতার দায়বদ্ধতা থেকেই এই উদ্যোগ নিয়েছি। আল্লাহর অশেষ কৃপায় আজ প্রায় 1500 বন্যা দুর্গত মানুষকে আমরা দুপুরের আহার করাতে পেরেছি। এটি শুধুমাত্র একটি দান নয়, এটি আমাদের ইমানি দায়িত্ব। ভবিষ্যতে ইনশাল্লাহ এমন মানবিক কাজ অব্যাহত থাকবে। স্থানীয় মানুষদের মুখেও শোনা গেল কৃতজ্ঞতার সুর। তারা জানান, বন্যায় ঘরবাড়ি জলের নিচে, খাবার জোগাড় করা কঠিন। ঠিক এমন সময় এই আহার তাদের অনেকটাই স্বস্তি দিয়েছে। এদিনের এই সেবামূলক কার্যক্রম শুধু খাবার বিতরণে সীমাবদ্ধ ছিল না। সংগঠনের তরুণ সদস্যরা এলাকায় ঘুরে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর খোঁজ খবর নেন এবং ভবিষ্যতে আরও সহযোগিতার আশ্বাস দেন। মানবিকতার এই দৃষ্টান্ত স্থানীয়ভাবে ব্যাপক প্রশংসিত হয়েছে। অনেকেই বলেছেন, এমন উদ্যোগ সমাজে একতা, ভালোবাসা ও সহমর্মিতার বার্তা দেয়। হাফেজ ফিরোজ আলমের রিপোর্ট, আপনারা দেখতেছেন MS news India.
জি বলেন, হয়েছে, বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা নাগরাকাটা ব্লকের বিভিন্ন স্থানে আমরা গত দুদিন আগে পরিদর্শন করছিলাম jalpaiguri জেলা জমিয়ত উলামায়ে হিন্দের পক্ষ হইতে এবং রাজ্য জমিয়তের নেতৃত্বে। তো পরিদর্শন করার পরে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় মানুষ অসহায়ের মধ্যে রয়েছে বন্যা কবলিত এলাকায়। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আজকে আমরা প্রায় 7টা জায়গায় সর্বমোট প্রায় 1500 লোকের আমরা খানাপিনার ব্যবস্থা জেলা জমিয়তের পক্ষ থেকে আমরা ইনশাআল্লাহ নিয়েছি। আমাদের মধ্যে মাল ব্লক, ময়নাগুড়ি, ধূপগুড়ি, মেটলি, ক্রান্তি ব্লকের সমস্ত সভাপতি সাহেব, সম্পাদক সাহেবরা এই মঞ্চের মধ্যে রয়েছেন এই মজলিসের মধ্যে। তো আমরা দেশবাসীর কাছে এটাই চাবো যে আপনারা জমিয়তের কাজকে মজবুত করবেন, আমরা যেন সামনে মানুষের বিপদে আপদে মানুষের সাথে, মানুষের পাশে যেন আমরা থাকতে পারি। আমি মোহাম্মদ হাসিমুল ইসলাম, সভাপতি, জলপাইগুড়ি জেলা জমিয়ত উলামা। আমার সাথে রয়েছে মৌলানা হাসিবুর রহমান, সম্পাদক, জলপাইগুড়ি জেলা জমিয়ত উলামা। তার সাথে আমাদের মাল ব্লকের সেক্রেটারি সাহেব মাস্টার আব্দুল মান্নান সাহেব রয়েছেন, আমাদের মৌলানা আব্দুল বারী সাহেব রয়েছেন, মেখলি ব্লকের মৌলানা নাজির হোসেন সাহেব, মৌলানা রবিউল ইসলাম সাহেব, ধূপগুড়ি ব্লকের মাস্টার আবুল ফজল সাহেব সেক্রেটারি, বিভিন্ন কর্মী তারা আমরা রয়েছি। আলহামদুলিল্লাহ, আজকে 1500 মানুষের আমরা খানার ইন্তজাম।